সারা দেশে উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছেন ভোটাররা। সারা দেশে শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণ। রাজধানীর প্রতিটি কেন্দ্র থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও ভোটারদের দীর্ঘ সারি জানান দিচ্ছে ভোটাররা উৎসবমুখর পরিবেশেই ভোট দিচ্ছেন। এ এক অন্যরকম জাগরণের দিন বলে জানান ভোটাররা। বৃহস্পতিবার সকালে রাজধানীর বাসাবো বাগানবাড়ি আদর্শ উচ্চ বিদ্যালয় কেন্দ্র দেখা যায়, মূল ফটক খোলার আগেই সকাল ৬টা থেকে লাইনে দাঁড়িয়েছেন ভোটাররা। প্রবীণদের পাশাপাশি তরুণদের উপস্থিতি নজর কাড়ার মতো। ভোটারদের দাবি, উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে। তারা বলছেন, অন্য যে কোনো বারের তুলনায় এবারের ভোটের পরিবেশ সুষ্ঠু, শান্তিপূর্ণ ও আনন্দঘন পরিবেশে হচ্ছে। মাদারটেক এলাকার একজন ভোটার বলেন, গত তিনবার ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছি, এজন্য এবার ফজরের নামাজ পড়েই ভোট কেন্দ্রে ছুটে এসেছি। এখান থেকে গিয়ে পরিবারের সদস্যদের ভোট দিতে পাঠাবো। একজন তরুণ ভোটার বলেন, ভোটার হয়েছি আগেই, কিন্তু গত দুইবার ভোট দেওয়ার সুযোগ পাইনি, এজন্য এবার সকালেই ভোটাধিকার প্রয়োগের জন্য চলে এসেছি। তবে শুধু শহরেই নয়, সারা দেশেই দেশব্যাপী উৎসব মুখর পরিবেশে ভোট দিচ্ছেন বলে খবর পাওয়া গেছে। এবার প্রতিটি ভোটারকে দুটি ব্যালট পেপার দেওয়া হচ্ছে। একটিতে তারা ২৯৯টি আসনের বিপরীতে ২,০২৮ জন প্রার্থীর মধ্য থেকে নিজেদের সংসদ সদস্য নির্বাচন করছেন, আর অন্যটিতে রাষ্ট্র সংস্কার সংক্রান্ত সাংবিধানিক গণভোটে নিজেদের মতামত দিচ্ছেন। নির্বাচন কমিশন ৪২,৭৭৯টি কেন্দ্রে নিরাপত্তা নিশ্চিত করতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করেছে। ঝুঁকি বিবেচনায় ২১,৫০৬টি কেন্দ্রে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। নজিরবিহীনভাবে এবার মাঠে রয়েছে ১,০৩,০০০ সেনা সদস্য, যাদের দেওয়া হয়েছে বিশেষ ম্যাজিস্ট্রেটি ক্ষমতা। এছাড়া পুলিশ, বিজিবি ও র্যাবের টহল দলগুলো প্রতিটি ভোট কেন্দ্রের চারপাশ ঘিরে এক নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় তৈরি করেছে।